শহরের বাইরে এক টুকরো শহর, যে শহরটার মধ্যে সব কিছু রয়েছে। এই পরিবেশটা এই বোধহয় কলকাতা থেকে কাছে এরকম কোথাও আর কোথাও নেই।
বর্ধমান রেনেসাঁতেই সম্ভব।
কেন্দ্রীয় কৃষি আইনের প্রতিবাদে মঙ্গলবার দেশজুড়ে ভারত বনধের ডাক দিয়েছে কৃষক সংগঠনগুলি। এই আন্দোলনকে সমর্থন জানিয়েছে ১৬টি বিরোধী দল। কৃষক আন্দোলনকে নৈতিক সমর্থন জানিয়েছে তৃণমূল কংগ্রেসও। শহরে দেখা গেল তারই মিশ্র প্রতিক্রিয়া। সকাল 10টা শ্যামবাজার পাঁচমাথার মোড়ে অন্যান্য দিনের তুলনায় ছবিটা একটু ব্যতিক্রমী। সাধারণ মানুষ ঘরের বাইরে বেরিয়েছেন কম, যদিও বেসরকারি বাসে অধিকাংশই যাত্রী ছিল হাতে গোনা। তবু পেটের টানে রাস্তায় বেরিয়েছেন কিছু সাধারণ মানুষ।
বাস খুব কম, দু একটা পাওয়া যাচ্ছে। এই
কোন ইস্যুতে ভারত বন্ধ নিশ্চয়ই জানেন?
এই কৃষির জন্য একটা কৃষি নতুন একটা আইন করেছে, যেটা নাকি সাধারণ কৃষকদের পক্ষে ক্ষতিকারক, কিন্তু শিল্পপতিদের পক্ষে সুবিধা অনেক।
কতটা সমর্থন করেন একজন সাধারণ মানুষ হিসেবে আজকে যে 24 ঘন্টার ভারত বন্ধ, এটাকে আপনি কিভাবে দেখছেন?
এটা কী হবে, সাধারণ কৃষক মার খাবে, হ্যাঁ, কিন্তু যারা আর কি মানে বৃহৎ শিল্প যেটা সেই আকারে যেটা হচ্ছে সেইটার কি সুবিধা হবে, পুঁজিবাদীদের জন্য সুবিধা হবে। সাধারণ কৃষক মারবে, সাধারণ কৃষক বেকার হবে, কৃষি শ্রমিকে পরিণত হবে, এই টাইপের আর কি।
সকাল 11টা, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে চিত্রটা ততক্ষণে বদলে গিয়েছে। উল্টোডাঙ্গা হাডকো মোড়ে সরকারি ও বেসরকারি বাসে তখন বাদুর ঝোলা ভিড়, দেখে বোঝার উপায় নেই চলছে ভারত বন্ধ। আজকে ভারত বন্ধ, যে ইস্যুতে ভারত বন্ধ নিশ্চয়ই জানেন?
হ্যাঁ,
এই ইস্যুটাকে কতটা সমর্থন করেন সাধারণ মানুষ?
একদম সমর্থন করি, এটা ঠিক ডিসিশন আছে।
বেলা 12টা, আজকের ভারত বন্ধকে সমর্থন করে মৌলালি থেকে বামফ্রন্টের মিছিলে পা মেলালেন বিমান বসু, সূর্যকান্ত মিশ্ররা। তাদের সঙ্গে মিছিলে হাজির ছিলেন কংগ্রেস কর্মীরাও। শিয়ালদা উড়ালপুল ছাড়িয়ে মিছিল গিয়ে পৌঁছায় রাজাবাজারে। বেলা 12টা 30 মিনিট রাজাবাজার ট্রাম ডিপোর সামনে বক্তব্য রাখলেন সিপিএম নেতা সূর্যকান্ত মিশ্র। তিনি বললেন,
ভোর 5টার সময় থেকে, তার আগের থেকে কয়েক জায়গায় সর্বত্র রাস্তায় আছেন যারা এই ধর্মঘটকে সমর্থন করেছেন, হরতালকে সমর্থন করেছেন, ভারত বন্ধকে সমর্থন করেছেন। ট্রেড ইউনিয়ন, কিষাণ সংগঠন, 16 দল আমাদের বামপন্থী সব দল এবং বাম সহযোগী যারা আছেন তারা, আর অনেক দল সমর্থন করেছেন সর্বভারতীয় স্তরে। তো কাজে সব জায়গায় আছেন মানুষ লড়াইয়ের ময়দানে।
কৃষকদের এই সঙ্গে বৈঠকে কোথাও নরেন্দ্র মোদীর মন্ত্রিসভা এখনো অবধি তিনবার বৈঠক, চারবার বৈঠক হয়ে গেছে, তার পরবর্তীতে কোথাও রফা সূত্র বেরোলো না।
চারবার না পাঁচবার হয়েছে, কিন্তু আর তো লোকে ওদের বিশ্বাস করছে না, তাই ওরা ভারত বন্ধের ডাক দিয়েছেন। তার কারণ পাঁচবার বৈঠক হয়েছে, পাঁচবার বৈঠক হওয়া সত্ত্বেও ওই একই কথা বলতে আছে। ওরা চান যে সময় নিয়ে নিয়ে যাতে করে এটা ভেস্তে যায়, সেজন্যে ওই আলোচনার নামে যাতে ভেস্তে দেওয়া যায়। এর ফাঁদে কৃষক নেতারা কেউ পা দেননি এবং স্বাভাবিকভাবেই তাদের আহ্বানে এই দেশব্যাপী ধর্মঘটে আরও ব্যাপক সাড়া এবং উত্তর ভারত থেকে দক্ষিণ ভারত, পূর্ব থেকে পশ্চিম সর্বত্র।
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। ছেড়ে দিলে তোমায় মাগো আর তো পাবো না, ছেড়ে দেব না। মোহিনী মোহন কাঞ্জিলাল।
আধুনিকতা ও আভিজাত্যের মেলবন্ধন, ঠিক কলেজ স্ট্রিট জাংশন।
সেখানে রাস্তার মাঝে অবস্থান বিক্ষোভে সামিল হন বামফ্রন্ট এবং কংগ্রেস কর্মীরা। রীতিমতো টায়ার জ্বালিয়ে প্রতিবাদ করা হয়। দুপুর 1টা শিয়ালদা স্টেশন চত্বরে অন্য দিনের তুলনায় যাত্রী সংখ্যা কিছুটা কম, যদিও মেইন এবং দক্ষিণ শাখায় ততক্ষণে ট্রেন চলাচল স্বাভাবিক। সকালের দিকে কিছু কিছু স্টেশনে অবরোধের জন্য ট্রেন চলাচল ব্যাহত হয়েছিল। উত্তরবঙ্গের বন্ধের প্রভাব সেভাবে পড়েনি পূর্ব রেলের পরিষেবায়। শিয়ালদা স্টেশনের 13 নম্বর প্ল্যাটফর্ম থেকে আলিপুরদুয়ারের উদ্দেশ্যে তিস্তা তোর্সা এক্সপ্রেস। দিদি, কোথায় যাবেন?
আমরা জলপাইগুড়ি যাব।
কোন ট্রেনে?
আমরা যাচ্ছি তিস্তা তোর্সা, শিয়ালদা, শিয়ালদা জলপাইগুড়ি।
মোটামুটি ট্রেন ঠিক সময় চলছে?
হ্যাঁ, ঠিক সময় চলছে।
দুপুর 2টো ধর্মতলার ডোরিনা ক্রসিংয়ের ছবিটা অন্য দিনের তুলনায় কিছুটা ব্যতিক্রমী। বেসরকারি বাস, প্রাইভেট গাড়ির পাশাপাশি প্রচুর বাইক আরোহীর দেখা মিলল। সেখানেই তৃণমূলের ঘোষিত কর্মসূচি অনুযায়ী 46 নম্বর ওয়ার্ডের তৃণমূল কর্মীরা কেন্দ্রের কৃষি আইনের প্রতিবাদে অবস্থান বিক্ষোভে সামিল হয়েছেন। এভাবেই সময় যত গড়িয়েছে, সকাল 11টা থেকে 3টে পর্যন্ত চাক্কা জ্যাম কর্মসূচির কোনো প্রভাবই চোখে পড়েনি। এমনকি কিছু কিছু দোকানপাট বন্ধ থাকলেও এবং মানুষ এই ইস্যুকে সমর্থন করলেও আদৌ আজকের ভারত বন্ধ কতটা প্রভাব ফেলবে সাধারণ মানুষের ওপর তা সময় বলবে। ক্যামেরায় দেবস্মিত মুখোপাধ্যায়ের সঙ্গে চন্দন বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, এখন Biswa Bangla Sangbad.